মোবাইল তোমরা আলাপ করবো বলে কি তা আপনারা চিকিৎসা করলেন?
আচ্ছা দাদা, আপনার যে এই এই সমস্যাটা কতদিন ধরে এটা?
দাদা মাস দেড়েক দুয়েকের মতো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ডাক্তার দেখাইছেন নি?
ও ডাক্তার দেখাইছি, এই স্লিপটি দেখাইছি, তারা কয় কমে যাবো গা, কই কোনো কমে না। আর যে ওষুধের যে দাম, একটা মলমের দাম পাঁচশো ছয়শো টাকা, মলমটা আপনারা দেখামু। তারপরে আমি খেতে পারি না, আমি কর্জা করে একটা মলম আনছি লাগাইছি।
কি রোগ এটা? ডাক্তারে কি কি- কিছু কইছেন?
এটা কী রোগ এটা ডাক্তারও কয় না, স্কিনের ডাক্তাররা দেখাইছি, তারপরে হাঁপানিয়া দেখাইছি, ডিএমএ দেখাইছি, লক্ষ্মীছড়া হসপিটালে দেখাইছি, এই সীতা ম্যাডামেরা দেখাইছি, সীতা ম্যাডামে লিখা দিছে হাঁপানিয়া।
আচ্ছা আচ্ছা, তো মানে ডাক্তার দেখানোর পরও কমতাছে না নাকি?
না কমতাছে না।
আচ্ছা, মা- মানে এখন কি সমস্যা হইতাছে আপনার এই এই- এই- এটা নিয়ে?
অনেকই সাংঘাতিক কষ্ট হইতাছি, রাত্রে ঘুমাইতে হয় না। ফিটটা দেখছো না কি হয়েছে, ফিটটা মানে শার্ট টাট কিছু লাগাইতাম হয় না, তারপরে লাগিয়া থাকে, মানে সাংঘাতিক ঘুমাইতে কষ্ট হয়, কচকচি করে, আর সাংঘাতিক কষ্ট হয় ঘুমাইতে।
আচ্ছা, আপনার মানে স্ত্রী সন্তান আসেনি?
কি সন্তান আসলো গেছে।
আচ্ছা, আপনার লগে থাকে না?
না না,
তো এখন আপনি এই রোগের চিকিৎসা কিভাবে করবেন?
এটুকু চিকিৎসা মানে সরকার থেকে যদি আমারে দয়া কইরা করা তাহলে বাঁচতে পারো। এলাকা অনুসারে পঞ্চায়েতে আসি, পাঁচ বছর ধরে ভোট দিতেছি এখানে। তারা যদি সাহায্য সহযোগিতা করে, আমার কোনো আর্থিক অবস্থা ইনকাম নাই, হ্যাঁ সবাই জানে, এলাকা জানে।
আপনি এই সমস্যা নিয়ে বাড়ির থেকে বেরিতে পারেননি?
আমি তো বাড়িতেও বাড়িতে পারি না, খেতেও পারি না। হ্যাঁ,
আপনি এমনিতে কি কাজ করতেন?
আগে তো যত কোম্পানির ডিউটি করতাম, আজকা ছ সাত বছর ধরে বদ্ধ হইলা বিজেপি সরকার আনো আগের থেকেই। হ্যাঁ, এই কষ্ট করে তরকারি বেচতাম, ইটা বেচতাম, শেরকোট বাড়ি থাকতে। অহন অহন তো আর ইনকাম নাই
আচ্ছা, আপনার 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 যে এই রোগটা, এই রোগটার নাম কি আপনি জানেন?
না।
আচ্ছা, এটা
আটকা কইরা এইরূপ জীবন হইছে না, এখানে এই প্রথম,
আচ্ছা আচ্ছা,
আমার বয়সে এই প্রথম, আর জীবন হইছে না।
আপনার এখন যে আছেন এটা কোন জায়গাতে আপনার বাড়িটা?
এটা কাঞ্চনমালা দুই নম্বর ওয়ার্ড, সুধী সুধীর এলাকা মেম্বার।
আচ্ছা আচ্ছা, আপ
আগে আসলো তিন নম্বর মিতালির ওয়ার্ডারে প্রদীপ কর্মকার এনো, কারণ তারা তারা মুহে মুহে দিয়ে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হয়েছে নিত্যলাল পাল।
এখন কি চাইতেছেন আপনি এই বিষয়টা আপনার সারা?
অনেক পঞ্চায়েতে ভাতার লেগে লেখছি চারবার, হ্যাঁ, একাত্তর বছর চলে, হ্যাঁ, সেভেন্টি ওয়ান চলে।
না না, আপনি এই রোগটা নিয়ে আপনি কি চাইতেছেন এখন?
আমি চিকিৎসা চাই আপনার কাছে। আমার কাছে আর্থিক অবস্থায় এক টাকা টাকা পয়সা নাই, খাইতেই পারি না। চিকিৎসা করে আমারে বালা করেন আপনারা। আপনার কাছে আবেদন, আপনার এলাকাবাসী ভোটও দিতেছি, কোনো কিছু পাইছি না। আমারে চিকিৎসা করে আমার বালা করেন, আপনারা লগে থাকতে চাই।